নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছে আমি বিশ্বজিৎ। ফের বেহাল হয়ে পড়েছে ভাগাবাজারের রুকনি নদীর উপরের সাবওয়ে সেতু। সোমবার রাত থেকে সেতুটি এক মরণ ফাঁদে পরিণত হয়েছে। যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটে প্রাণহানির আশঙ্কা করছেন জনগণ। মঙ্গলবার এলাকার জনগণ বলেন, সেতুর মধ্যভাগে বাঁশগুলো ফেটে ভেঙে পড়েছে। এই অবস্থায় সেতুর উপর দিয়ে ঝুঁকি নিয়ে যানবাহন ও জনগণ চলাচল করছেন। অনেক যানবাহনের চালকরা ফাটা বাঁশ ও মাটির বস্তা সেতুর ভাঙা স্থানে দিয়ে কোনো ক্রমে ঝুঁকি নিয়ে চলাচল করছেন। স্থানীয় সূত্রে জানা গেছে, রাতের অন্ধকারে সেতুর উপর দিয়ে ভারী যানবাহন নিয়ে যাওয়ার জন্য সেতুর অবস্থা বেহাল হয়ে পড়েছে। তো চলুন ভাগাবাজারের রুকনি নদীর উপরের সাবওয়ে সেতুর বেহাল চিত্র দেখে নেই Public News Next চ্যানেলের ক্যামেরায়।
আমার মনে হয় খুব অল্প সময়ের মধ্যে হয়তো এক ঘন্টা এক ঝুঁকি পূর্ণ হয়ে গেছে বর্তমানে। এই দেখুন মানুষ চেষ্টা করছে ঠিক করে এবং পারও হয়ে যাচ্ছে আপাতত, কিন্তু কতক্ষণ পর্যন্ত পার হবে?
এরকম তো এটা তো বেশ কষ্ট যাবা আবার। আমরা তো ডেইলি ও বাই যাবা আবার ডেইলি দশ বারো বার চক্কর দেওয়া লাগে, বাচ্চা স্কুলে নেবা না সব সময় ও বাজি এটা কষ্ট সীমা নাই। এখনো নিচে গিয়ে আসলাম বাইক লিয়া, এটা বাচ্চা লিয়া রিক্স লিয়া বহুত রিক্স লিয়া আইসি, বাইক পুরো আধা কান ঢুকি গেছে গিয়া আনা বাইরিয়া পাওয়ার মতন কোনটা নাই। সরকারে বুঝতে না এখন কিতা করবো।
কেরিয়ালা নুবাই আনতো তার কত মানে কেরি দিতে না। ওই যে ওই যে।
মাটির বস্তা ওটা দিয়ে মানে এখানে কি করছেন, মানে এখানে এটা ঠিক করছেন যে হয়তো বস্তা এই মাটির উপরে আমি পের হয়ে যাব, কিন্তু এই যে এই যে বাইকটি আসছে দেখুন, স্কুটিটি সে আসছে কিন্তু অনেক ঝুঁকি নিয়ে আসছে। এই দেখছেন বন্ধুরা।
দেখুন বন্ধুরা কত ঝুঁকি নিয়ে আসছে। আমাকে ভয় লাগছে, আমি ব্রিজের মধ্যে আছি, কিন্তু আমি দেখাচ্ছি, লাইভ করছি, কারণ লাইভটিকে একটু শেয়ার করবেন যাতে মানুষ জানতে পারে। ওরা পারাপার যদি বন্ধ না করে তাহলে বন্ধুরা আমার মনে হয় খুব অল্প সময়ের মধ্যে, হয়তো এক ঘন্টা এক ঘন্টার মধ্যে এখানে অ্যাক্সিডেন্টের হতে পারে বা খুব ঝুঁকিপূর্ণ হয়ে গেছে বর্তমানে। এই দেখুন মানুষ একটি গাড়ি পার হওয়ার পরে দুটি পার হওয়ার পরে এখানে কি করছে, আবার এই বাসগুলোকে ঠিক করার চেষ্টা করছে, ঠিক করে এরপর নিজের গাড়িকে পার করার চেষ্টা করছে এবং পারও হয়ে যাচ্ছে আপাতত। কিন্তু কতক্ষণ পর্যন্ত পার হবে এটা তো সময়ই বলবে যে কত সময় পর্যন্ত এইভাবে ঠিক করে বাসকে আবার ওরা পার হবে। কিন্তু একটি গাড়ি যাওয়ার পরে আবার বাসটি যেখানে ছিল সেখানে চলে যাচ্ছে, এলোমেলো হয়ে যাচ্ছে, ফাঁকা হয়ে যাচ্ছে, কারণ এগুলো সব খুলে গেছে। হচ্ছে এখানে এই দেখুন দুটি অটো আছে।
কেরিয়ালা নুবাই আইন তো তার কত মানে কেরি দিতে লাগবে।
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Public News Next চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public News Next নিউজ চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public News Next নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।